Cina কি কৃমির ঔষধ? আজকে আমার কোশ্চেন, আপনাদের কোশ্চেন একটাই, Cina কি কৃমির ঔষধ? এই নিয়ে আপনাদের সঙ্গে বিস্তারিত কথা হবে, আসলে কি Cina কৃমির ওষুধ কিনা। প্রথম আমরা দেখে নিব জিহ্বাটা কি অবস্থা। জিহ্বা চকচকে থাকবে, পরিষ্কার। অনেকের ভুল ধারণা যে Cina আসলে কৃমির জন্য ব্যবহার করে। অনেকে আমাদের কাছে doctor সাহেব Cina আছে, কি করবেন, বাচ্চার কৃমি হয়েছে, কৃমি হয়েছে। আমরা বলি কেন Cina নিতে হবে? দেখি যে বাচ্চার মধ্যে কোনো সিনার লক্ষণ কিছুই নেই, তাও সে Cina খাওয়াবে। আসলে তার ধারণা এই সিনাটা কৃমির ওষুধ। এই জন্য আপনাদের কাছে কোশ্চেন, Cina কি আসলে কৃমির ওষুধ? জি বন্ধুরা, না, কৃমি ওষুধ নয়। চলুন তাহলে জিহ্বাটা পরিষ্কার দেখবো আমরা। মুখটা ফ্যাকাশে হবে। মুখ কেমন হবে? মুখটা ফ্যাকাশে, মুখটা হবে ফ্যাকাশে, চোখগুলো বসা, চোখগুলো বসা, চোখের নিচে কালি। এটা আমরা দেখে নেব যে মুখটা ফ্যাকাশে কিনা এবং চোখের নিচে কালি আছে কিনা, আমরা প্রথম দেখে নেব। আর জিহ্বাটা পরিষ্কার আছে কিনা এটা আমাদের দেখে নেওয়ার বিষয়। দ্বিতীয়ত আমাদের এখন জিজ্ঞাসার বিষয় আসলো তার মেজাজ কেমন। এবার মেজাজ দেখবো, মেজাজ কেমন, খুব গুরুত্বপূর্ণ। মেজাজ কেমন? মেজাজ হবে খিটখিটে, খিটখিটে, জেদি, রাগী, যা চাবে তা দিতে হবে, দিতে হবে, দিলে আবার নেবে না। বুঝতেই পারছেন তার মেজাজটা কেমন। যিনি চাচ্ছে আপনার কাছে আপনি দিবেন, হ্যাঁ, সে দিলে নেবে না। আবার কোলে করে ঘুরিয়ে ঘুরে নিয়ে বেড়ালেও শান্ত হয় না, সে নানান জিনিস বায়না করে, নানান জিনিস বায়না করে, অনেক কিছু দেওয়ার পরেও তার মন ভরে না, অনেক কিছু দিলেও তার মন ভরে না। এগুলো আমাদের খেয়াল করতে হবে যে মেজাজ খিটখিটে কিনা, জেদি কিনা, প্রচুর রাগী কিনা, যা চায় তা দিতে হবে, আবার দিলে নেবে না, কোলে করে ঘুরে বেড়ালে শান্ত হয় না, নানান জিনিস বায়না করে, নানান জিনিস বায়না করে, নানান বায়না করে, অনেক কিছু তার, অনেক কিছুতেও তার মন ভরে না, অনেক কিছুতে তার মন ভরে না। কারণ তাকে আদর করা সে মোটে পছন্দ করে না, তাকে আদর করা, তার দিকে তাকানো, তাকানো, তাকে আদর করা, তার দিকে তাকানো, আর কি হয়, গায়ে হাত বোলানো, গায়ে হাত বোলানো মোটেও পছন্দ করে না, মোটেও পছন্দ করে না। তাহলে আমরা কি Cina এই সকল লক্ষণ পেলে তবে তো ব্যবহার করব। আর কিছু লক্ষণ আছে আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে। জিহ্বা চকচকে পরিষ্কার, মুখ দেবো ফ্যাকাশে, চোখের নিচে কালি, মেজাজ খিটখিটে, জেদি, রাগী, যা চাবে তা দিতে হবে, দিলে আবার নেবে না, কোলে করে ঘুরে বেড়ানো, ঘুরে নিয়ে বেড়ালেও সে শান্ত হয় না, নানান জিনিস বায়না করে, অনেক কিছুতেও তার মন ভরে না, তাকে আদর করা, তার দিকে তাকানো, তার গায়ে হাত বোলানো সে মোটেও পছন্দ করে না। এই সকল লক্ষণগুলো আমার দেখতে হবে। তাছাড়া ঘুম কেমন হয় এটা জানতে হবে, বা ঘুমের মধ্যে কোনো সমস্যা আছে কিনা, এগুলো সব লক্ষণ যদি থাকে তবে আমরা Cina ব্যবহার করতে পারবো, তাছাড়া না। এখন আমরা দেখবো যে ঘুমায় কি হবে। ঘুমায় উপর হয়ে সমস্ত খাট ঘুরে বেড়ায়, সমস্ত খাট ঘুরে বেড়ায়। আর কি করে, ঘুমের মধ্যে কথা বলে, মধ্যে কথা বলা, হঠাৎ কান্না করে ওঠা, কান্না করা। তাহলে ঘুমের মধ্যে ওপর হয়ে ঘুমায়, ওপর হয়ে ঘুমায়, সমস্ত খাট ঘুরে বেড়ায়, ঘুমের মধ্যে কথা বলে, হঠাৎ কান্না করে, দাঁত কড়মড় করে, এই সকল লক্ষণ তবে তো আমরা বুঝবো যে Cina দেব, তাছাড়া কিভাবে দেবো বলেন? এই সকল লক্ষণগুলো দেখতে হবে। আর কি দেখতে হবে? ক্ষুধা কেমন, ক্ষুধা রাক্ষসে ক্ষুধা, খাওয়ার পর পর আবার খেতে চায়, আবার খেতে চায়, এইসব লক্ষণ তো থাকতে হবে নাকি? এছাড়া মিষ্টি পছন্দ করে। তাহলে মোটামুটি জিহ্বা পরিষ্কার, ক্ষুধা রাক্ষসে, খাওয়ার পর আবার খেতে চায়, মিষ্টি পছন্দ করে, এই সকল লক্ষণগুলো আমাদেরকে নিতে হবে, ঠিক আছে? এছাড়াও ভাজা পোড়া, মিষ্টি, ভাজা পোড়া, ভাজা পোড়া, চকলেট, চিপস, চিপস এইসব খাবার খেতে চায়, এইসব খেতে চায়। তা আমরা বুঝতে পারছি মোটামুটি এই সকল লক্ষণ যদি আমাদের থাকে তবে তো আমি Cina দেব। আমার কয়েকটি লক্ষণ আপনারা খেয়াল করবেন, বিশেষ করে জিহ্বা, তার ফেস, চোখের নিচে কালি আছে কিনা, মুখটা ফ্যাকাশে কিনা, দাঁত কর্ম করে কিনা, ওপরে ঘুমায় কিনা, তারপরে আপনার হচ্ছে ঘুমের মধ্যে তা কথা বলে কিনা, চিৎকার কান্না করে ওঠে কিনা, মিষ্টি পছন্দ করে কিনা, প্রচুর ক্ষুধা কিনা, খাবার পরে পেট মানে আবার খেতে পারে, এই সকল লক্ষণগুলো যদি আমার থাকে তবে আমরা Cina নির্বাচন করবো ইনশাল্লাহ। আবার একটু প্রস্রাবটা দেখে নিই, প্রস্রাবটা হবে ঘোলাটে, প্রস্রাবের চুন গোলা মনে হচ্ছে, চুন গোলা, চুন গোলার মতো, চুন গোলার মতো প্রস্রাব, ঠিক আছে? এটা খেয়াল করবেন। মোটামুটি আপনি Cina এখন হতে পারে জ্বর, তাহলে ঘুমের মধ্যে উপরে ঘুমায়, সমস্ত কাঠ ঘুরিয়ে বেড়ায়, ঘুমের মধ্যে কথা বলে, হঠাৎ কান্না করে। আমি আপনাদের ডোজটা বলে দিচ্ছি কিছুক্ষণের মধ্যে, তাই শেষ করি। দাঁত কড়মড় করে, ক্ষুধা, রাক্ষসী ক্ষুধা, খাওয়ার পর আবার খেতে চায়, মিষ্টি পছন্দ করে, ভাজা পোড়া, চকলেট, চিপস এইসব খেতে চায় এবং চুন গোলার মতো প্রস্রাব, এই সকল লক্ষণ দেখে আমরা Cinaকে নির্বাচন করব। তাহলে আমাদের কি হবে, সুন্দরভাবে রেজাল্ট পাওয়া যাবে।
তাহলে আমরা Cina কত শক্তি ব্যবহার করব? এখন যদি আপনার এখানে জ্বর হোক, উদারাময় হোক, আমাশয় হোক, বা হজম শক্তি কমে যাক, হজম শক্তি কমে যায় অনেক সময়, হজম শক্তি কমে যাওয়া বা অতিরিক্ত ক্ষুধা, মলদ্বারে চুলকায়, রাতের বেলা এই সমস্যাটা বেশি হয়। যদি আমরা এই সকল লক্ষণ পাই, রোগ যেটাই হোক না কেন আমাদের লক্ষণ নিতে হবে একটাই, জিহ্বাটা দেখতে হবে, তার মেজাজ দেখতে হবে, তার ওই সকল লক্ষণ দেখে আমরা কৃমির ক্ষেত্রে ব্যবহার করতে পারি, ক্ষুধার ক্ষেত্রে ব্যবহার করতে পারি, আমাশার ক্ষেত্রে ব্যবহার করতে পারি, তারপর কৃমির ক্ষেত্রে ব্যবহার করতে পারি, ঠিক আছে, জ্বরের ক্ষেত্রে ব্যবহার করতে পারি, চোরা জ্বর, এই চোরা জ্বরগুলো হয় এখানে। তো মোটামুটি আমরা এই লক্ষণগুলো বিবেচনা করে ওষুধ নির্বাচন করলে ইনশাআল্লাহ আপনার কৃমি হোক বা জ্বর হোক, উদরাময়, আমাশয় যাই হোক, সে ভালো হয়ে যাবে। আমি বলবো শক্তির মধ্যে আপনার শক্তি 6 শক্তি ব্যবহার করাই ভালো, অথবা 30 লাগলে 200 পরবর্তীতে। এই 6 শক্তি কি করবেন আপনারা পিলের মধ্যে নিয়ে নেবেন, পিলের মধ্যে নিয়ে 1 গ্রাম পিলের মধ্যে নিয়ে ওখান থেকে আপনারা 2-4টা করে পিল সকাল বিকাল রাত 3 বেলা করে মোটামুটি 7 দিন খাওয়াবে, ইনশাআল্লাহ লক্ষণ ঠিক থাকলে আপনার কৃমি একবারই ভালো হয়ে যাবে আশা করি। আর যদি প্রয়োজন হয় যে ভালো হচ্ছে না, 15 দিন পরে আপনার 30 পাওয়ার অথবা 200 পাওয়ার দিয়ে দিবেন, ইনশাআল্লাহ রেজাল্ট খুব সুন্দর পাওয়া যাবে। আপনাদের যে ক্লাসটা ভালো লেগে থাকে অবশ্যই আপনারা কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পরবর্তী ক্লাসগুলো আপনারা যেন খুব সহজেই পেতে পারেন। ধন্যবাদ সবাইকে।